নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে আলু আর সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা তৈরি করে দেখাবো, যেটা বাচ্চারা স্কুলের টিফিনে বা লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারে। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু, দেখতে যতটা সুন্দর খেতেও বেশ টেস্টি হয়। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের রেসিপি। রেসিপিটি শুরু করার আগে প্লিজ বন্ধুরা অনুরোধ থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। কোথাও যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এখন নাস্তাটি বানানোর জন্যে দেখুন সুজির প্যাকেট থেকে আমি এক কাপ মতো সুজি নিয়ে নিলাম। আন্দাজ মতোই আমি সুজিটা ব্যবহার করেছি। সুজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আর দিয়ে দেব খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে নিয়ে এবারে সুজিতে অল্প অল্প করে জল মেশাবো। একসাথে জল মেশাতে যাবেন না, তাহলে একটু লামস হয়ে যাবে সুজির। এখানে অল্প অল্প করে জল মিশিয়ে দিতে হবে। মোটামুটি সুজিটাকে যাতে ভিজে যায় সেই রকম অবস্থায় জল দিতে হবে। আর বন্ধুরা এখানে এক কাপ সুজির জন্য এক কাপ জলই ব্যবহার করবেন। খুব ভালো করে সুজিটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এবারে চলে যাব একটা স্টাফিং বানানোর জন্যে। তার জন্যে বসিয়ে দিয়েছি কড়া। এই স্টাফিংটা যতটা সুন্দর হবে নাস্তাটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে ফোড়নে। জিরেটাকে একটু নাড়াচাড়া করে নেবো আর বেশ একটা যখন সুন্দর গন্ধ বেরোবে জিরে দিয়ে, তখন কিন্তু বন্ধুরা এর মধ্যে মিশিয়ে দেব কোচানো পেঁয়াজ। আপনারা যারা পেঁয়াজ খেতে অপছন্দ করেন তারা পেঁয়াজটাকে স্কিপ করবেন। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে হালকা লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু কড়াইশুঁটি। এখন বাজারে প্রচুর কড়াইশুঁটি পাওয়া যায়, সেই জন্যে আমি এখানে একটু কড়াইশুঁটি অ্যাড করলাম। আপনাদের অপছন্দ হলে দেবেন না।
এবারে যখন বেশ লালচে লালচে ভাজা হয়ে যাবে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরা গুঁড়ো, দিয়ে দেব চাট মশলার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজ আর কড়াইশুঁটিটাকে। কষানোর পরে দিয়ে দিচ্ছি কিছু আলুকে ম্যাশ করে। আমি কিছু আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, সেই আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি। আপনাদের কাছে ম্যাশার থাকলে ম্যাশ করে দেবেন, নাহলে গ্রেটার দিয়ে গ্রেট করে দেবেন। এবারে খুব ভালো করে মশলার সাথে আলুগুলোকে একদম কষিয়ে ফেলতে হবে। আলুটা যখন বেশ কষানো হয়ে যাবে, পুরো একদম গা মাখা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু ধনে পাতা। আর দেখুন এখন কিন্তু স্টাফিংটা আমার পুরো রেডি। স্টাফিংটা ঠিক এইরকম বানাতে হবে, কোনো যেন বড় অংশ মানে গোটা বড় অংশ আলুর না থাকে, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে, একটা চটপটা স্টাফিং তৈরি হয়েছে। স্টাফিংটাকে আমি এখন একটা আলাদা প্লেটে তুলে রাখবো। এবারে যে সুজিটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই সুজিটা দেখুন সব জল অ্যাবজর্ব করে নিয়েছে, বেশ ফুলেও উঠেছে। এখন এটাকে খুব ভালো করে একটা হ্যান্ড উইস্কি দিয়ে খুব ভালো করে আমি এটাকে ঘুরিয়ে নেব। তাতে কিন্তু সুজির যে বড় দানা সুজি নিয়েছি, দানাগুলো একটু ভেঙে যাবে। এবারে যে বাটিতে আমি নাস্তাগুলো বানাবো, বাটিটাকে প্রথমে আমি রেডি করে নেব। বাটির মধ্যে দিয়ে দেব সামান্য সাদা তেল দিয়ে ব্রাশ করে নেব। খুব বেশি তেল দেওয়ার এখানে প্রয়োজন নেই, অল্প করে তেল দিয়ে শুধু গ্রেস করে নেবেন, তবে কিন্তু খুব তাড়াতাড়ি ডিমোল্ড হয়ে যাবে টিফিনগুলো। সবকটা বাটি ঠিক এইরকমভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবারে যে সুজিটাকে আমি রেখে দিয়েছিলাম, স্টাফিংগুলো আমি এবারে গোল গোল বল আকারে করে নেব। অবশ্যই এগুলো আগে থেকে রেডি করে নেবেন। চারটে বড় বড় বল তৈরি হয়েছে আলুর। অবশ্যই বন্ধুরা আমার রিকোয়েস্টে বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন। এবার যে সুজির ব্যাটারটা আমি করে রেখেছিলাম তাতে কিছু খানিকটা জল দিয়ে দিলাম। আর ঠিক জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। এখন এই সুজির মধ্যে মিশিয়ে দেবো একটা ইনো। পুরো ইনোটা দেবো না, হাফ ইনো দেবো। আর সুজির ব্যাটারটা কিন্তু দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম থাকবে। এর থেকে বেশি ঘনও করতে যাবেন না, বেশি পাতলাও করতে যাবেন না।
এবার এর মধ্যে একটা ইনো দিয়ে দেবো। একটা ইনোর হাফ আমি এখানে ব্যবহার করছি, আপনারা কিন্তু পরিমাণ বুঝেই ব্যবহার করবেন। এক কাপ সুজিতে ইনোর হাফটা ব্যবহার করবেন। খুব ভালো করে ইনো দিয়ে মিশিয়ে নিতে হবে। আর যখন কিন্তু আপনি টিফিনটা বানাতে যাবেন ঠিক তখনই সব কিছু রেডি করার পরেই ইনোটা সুজির ব্যাটারের মধ্যে দেবেন, তার আগে থেকে কিন্তু দিতে যাবেন না, তাহলে টিফিনগুলো একদমই ভালো হবে না। এবারে যে বাটিগুলোকে রেডি করে রেখেছিলাম, বাটির মধ্যে প্রথমে এক হাতা করে সুজির ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এক হাতা ব্যাটার দেওয়ার পরে আলুর যে গোল গোল বল করেছিলাম সেগুলোকে হাত দিয়ে একটু চ্যাপটা করে দেবো, তক্তির শেপ করে দেবো, দিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। আর ওপর থেকে আবারও এক হাতা ব্যাটার দিয়ে পুরো কভার করে দিতে হবে যাতে আলুর স্টাফিংটা বেরিয়ে না যায়। এইভাবে তিনটে বাটিকেই আমি রেডি করে নেব। আর এই বাটিগুলো রেডি করার আগে কিন্তু আপনারা গ্যাসের ওভেনে এই টিফিনগুলো ভাপানোর জন্যে বা স্টিম করার জন্যে আগে থেকেই জলটা বসিয়ে দেবেন, না হলে কিন্তু বন্ধুরা এগুলো একদমই ফুলবে না আর টিফিনগুলো সুন্দর হবে না। আর তিনটেই বাটি একদম আমি রেডি করে নিয়েছি দেখুন। এবার আগে থেকে কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে তার উপরে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে বাটি তিনটেকে খুব ভালো করে বসিয়ে দিতে হবে যাতে বাটিগুলো জলের মধ্যে ডুবে না যায় বা ফুটলে জলটা হাই ফ্লেমে ফুটলে জলটা যেন বাটির মধ্যে উঠে না যায়। খুব ভালো করে বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি, দিয়ে উপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে পনেরো মিনিট মতো। পনেরো মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে আসব, ঢাকাটা খুলে নেবো পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নেওয়ার পরে দেখুন সম্পূর্ণ আমার টিফিনটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর একটা টুথপিক দিয়ে দেখে নেবো টিফিনটা সম্পূর্ণ হয়েছে কি না। টুথপিকটা ঢুকিয়ে দিয়েছিলাম টিফিনের মধ্যে, তো গায়ে একদম কিছুই লেগে নেই, মানে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর একদম ঠান্ডা করে নেওয়ার পরে এগুলোকে ডিমোল্ড করে নিতে হবে। ঠান্ডা করার পরে একটুখানি টাক দিলেই বাটিগুলো থেকে কিন্তু টিফিনটা বেরিয়ে আসবে। কত সুন্দর জালিদার হয়েছে বন্ধুরা, সফট জালিদার হয়েছে। কেটে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা এভাবেও কিন্তু কেটে এই টিফিনটা খেতে পারেন, তবে আমি কিন্তু আরও এগুলোকে একটু স্পাইসি বানাবো, তার জন্যে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। একটা কড়া বসিয়ে দেবো, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও এক চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে এখন আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। এখানে আপনাদের কাছে যদি সরিষা থাকে, কালো সরিষা, সেটাও দিয়ে দিতে পারেন। আর এই নাস্তাটা খেতে কোনো রকম সসের প্রয়োজন হয় না বন্ধুরা। গোটা জিরে আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। তাহলে বাইরে থেকেও বেশ এটা ঝাল ঝাল খেতে হবে আর টেস্টি লাগবে বন্ধুরা। এবারে লঙ্কার গুঁড়ো আর হলুদটাকে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে যে টিফিনগুলো বানিয়েছিলাম সে টিফিনগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো এপিট ওপিট করে। আশা করছি বুঝতে পারছেন যে আমি কিভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। এই টিফিনটা বানাতে খুব বেশি কিন্তু তেল প্রয়োজন হয় না বন্ধুরা, মাত্র তিন চামচ তেলেই কিন্তু আমার পুরো টিফিনটাই রেডি হয়ে গেছে, একদম স্পাইসি ঝাল ঝাল। দেখুন ঠিক এইরকমভাবে উল্টে পাল্টে এটাকে এখন দেখুন বন্ধুরা এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এগুলোকে ভাজা হয়ে গেছে আর একটু হালকা লালচে কালার করে এগুলোকে ভেজে ফেলতে হবে।
বিস্কুটটা রেখে নিলাম, ওটা খাবো।
এবারে বন্ধুরা এটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা এটাকে মধ্যিখান থেকে কেটেও আমি দেখিয়ে দেবো সার্ভ করে। দেখুন একটু ছুরি দিয়ে আমি কেটে দিচ্ছি।
একটু দেখি বল।
আর দেখুন বন্ধুরা ভেতরের স্টাফিংটাও কতটা সুন্দর রয়েছে, দেখতে কতটা দারুণ হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যান থেকে যাবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই নাস্তার রেসিপি আপনাদের কেমন লাগলো, কতটা সফট জালিদার হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।